দ্বারকার বিখ্যাত কয়েকটি সাইট সিনের মধ্যে এই গীতা মন্দিরটাও পড়ে। একদম ভদ্রেশ্বর মহাদেবের সামনের রাস্তা দিয়ে চলে আসা যায়। সানসেট পয়েন্ট যে গেট আছে তার ঠিক ডান দিকের রাস্তা দিয়ে সোজা চলে আসা যায়। চলে এসেছি, দেখুন গীতা মন্দির। আসুন আপনাদের দেখিয়ে দিই, ভেতরটা অপূর্ব। বাঁদিকে লেখা আছে অর্জুন গীতা মন্দির, ডান দিকেও লেখা আছে গীতা মন্দির শ্রীকৃষ্ণা, জয় শ্রীকৃষ্ণ। এই মন্দিরে প্রবেশ করলাম। এই মন্দিরের ভেতরে কথা বললে একটা দারুণ ইকো হচ্ছে। গীতা মন্দিরের ভেতরে চলে এলাম। অসাধারণ মূর্তি। আমার বাঁদিকে শ্রী অর্জুন, ডান দিকে শ্রীকৃষ্ণ। কৌরব পাণ্ডবের যুদ্ধের সময় যে অমর বাণী শোনানো হয়েছিল শ্রীকৃষ্ণের মুখনিসৃত সেই গীতা বাণী শোনাচ্ছেন অর্জুনকে। বর্তমানে সারা পৃথিবীতে শ্রেষ্ঠ গ্রন্থ হচ্ছে গীতা, যা সারা পৃথিবীবাসীকে মুক্তির পথ দেখাচ্ছে। এই মূর্তি দুটির বাম দিকে, আমার ডান দিকে দেয়ালে গীতার বাণী লেখা। উপরে শুরু ওম শ্রী পরমাত্মনে নমঃ, শ্রীমদ্ ভগবদ গীতা সার। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, টোটাল এগারোটা ব্লকে লেখা গীতার বাণী। আমার বাঁদিকে এখানেও ব্লকে লেখা গীতার বাণী। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। আপনারা যখন গীতা মন্দিরে আসবেন তখন লক্ষ্য করবেন কোনো মন্দিরে প্রতিধ্বনি হয় না কথা, কিন্তু এখানে যে কোনো শব্দ প্রতিধ্বনি হয় এমনভাবেই তৈরি। এখানে হাততালি দিলে অনেকবার ইকো হয়।
জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ।